আসন্ন লোকসভা নির্বাচনের আগে বর্ধমান শহরের রাজ কলেজ ছাত্র পরিষদ থেকে আনুমানিক পঞ্চাশ জন ছাত্রনেতা ও তৃণমূল ছাত্র পরিষদ রাজ কলেজ ইউনিটের সাধারণ সম্পাদক সুরজ ঘোষ ওরফে ভোলা ঘোষের নেতৃত্বে বিজেপি জেলা সভাপতি অভিজিৎ তা এবং যুব সভাপতি সুধীর রঞ্জন সাউয়ের হাত ধরে বিজেপিতে যোগদান করেন। সদ্য তৃণমূল ছাত্র পরিষদ ছেড়ে বিজেপিতে আসা সুরজ ঘোষ ওরফে ভোলা ঘোষ বলেন, শুধুমাত্র তৃণমূলের ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক ছিলাম, কিন্তু কোনো কাজ করতে পারতাম না। তাই বহুদিন ধরেই হীনমন্যতায় ভুগছিলাম এবং তারপর চিন্তা করলাম বিজেপিতে এসে নরেন্দ্র মোদীর হাত শক্ত করব এবং ভালোভাবে কাজ করব। বিজেপি জেলা সভাপতি অভিজিৎ তা এই প্রসঙ্গে বলেন, তৃণমূল ছাত্র পরিষদ রাজ কলেজ ইউনিট থেকে সুরজ ঘোষের নেতৃত্বে অন্তত পঞ্চাশ থেকে বাহান্ন জন ছাত্রনেতা আজ বিজেপিতে যোগদান করলেন। এই যোগদান লোকসভা ভোটের আগে দলকে আরও শক্তিশালী করে তুলবে বলেও জানান তিনি। তৃণমূল ছাত্র পরিষদ রাজ কলেজ ইউনিট থেকে একসঙ্গে আনুমানিক পঞ্চাশ জন বিজেপিতে যোগদান করায় লোকসভা ভোটের আগে বিজেপি নেতাকর্মীদের মনোবল চাঙ্গা হয়ে উঠবে বলে মনে করছেন রাজনৈতিক মহল এবং এটা আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূলের পক্ষে জোর ধাক্কা বলেও মনে করছেন রাজনৈতিক মহল। দেবাশিস ঘোষের রিপোর্ট, সাম্যজিৎ, পূর্ব বর্ধমান।
আজকে ভারতীয় জনতা পার্টিতে তৃণমূল ছেড়ে পঞ্চাশ জনের ওপর তিপ্পান্ন জন নাকি যোগদান করলো, যারা সম্পূর্ণভাবে যুব শক্তি এবং ছাত্র রাজনীতিতে টিএমসির যে টিএমসিপি আছে সেখান থেকেও ছেড়ে অনেকজন এখানে যুক্ত হয়েছেন। আমাদের দেশকে শক্তিশালী রাষ্ট্র করার জন্য, নরেন্দ্র মোদীর হাত শক্ত করার জন্য উদ্ভূত হয়ে তারা যোগদান করেছে।
লোকসভা ভোটের সামনে এই যে তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করছে, কি দলকে আরো শক্তিশালী করবে?
দেখুন, লোকসভা ভোট হচ্ছে মোদিজির হাত শক্ত করার ভোট, দেশের রাষ্ট্রপ্রধান তৈরি করার, রাষ্ট্রপ্রধানকে শক্তিশালী করার ভোট। আর সেই ভোটে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেখানে ভারতবর্ষকে পৃথিবীর মানচিত্রে শ্রেষ্ঠত্ব জায়গায় পৌঁছে দিচ্ছেন, সেখানে যুবশক্তি আর থাকতে পারছে না। তারা চাইছে যে মোদিজির হাত শক্ত করে দেশকে শক্তিশালী রাষ্ট্র বানাতে এবং রাষ্ট্রবাদী মানসিকতায় উদ্ভূত হয়ে তারা যোগদান করেছে। আমাদের ভাই ভোলা, ভালো নাম সুরজ ঘোষ, এবং সে এবং তার সঙ্গে তার পুরো সহকর্মীরা একসঙ্গে আজকে এখানে যোগদান করেছে।
কোন দল থেকে আজকে বিজেপিতে যোগদান করছে?
এরা সব তৃণমূল থেকে এসছে।
কোন ইউনিট থেকে? কোন ইউনিট থেকে?
তৃণমূলের, হ্যাঁ
কি বলছেন?
না না, এরা জন্মলগ্ন থেকে তৃণমূলে ছিল। এরা তৃণমূলের বিভিন্ন ইউনিট আছে, তার মধ্যে ভোলা ছিল সাধারণ সম্পাদক তৃণমূলের ছাত্র পরিষদের।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ তা, ভারতীয় জনতা পার্টির বর্ধমান জেলার সভাপতি।
Aro masa dan পার্সোনালি বলেছিলাম।
দাঁড়া একবার দাঁড়া।
এটা আমি প্রথম তো অভিজিৎ দাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আসার জন্য বা আমাকে এই জায়গায় আনার জন্য বা আমাকে সুযোগ দেওয়ার জন্য। তো উনি ওনার সাথে কথা হয়েছিল আমার যে আমি যোগদান করবো, উনি বললেন যে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনি এসুন। যাতে মোদিজির যাতে আমরা কাজ করতে পারি সবাই মিলে, আর মোদিজিকে আরও শক্ত করার জন্য।
কতজন?
আজকে আমাদের মোটামুটি সত্তর থেকে সত্তর আট, বাকিরা সব পরবর্তী যখন থেকে জয়েন করবে। ধন্যবাদ।
আজকে ভারতীয় জনতা পার্টিতে জয়েন করলো, কি বলবেন?
রাজ কলেজ তৃণমূল ছাত্র পরিষদ ইউনিট থেকে পঞ্চাশ জন কেউ জয়েন করেনি, বাজে কথা। যে জয়েন করেছে, যার নাম আপনারা বলছেন, সে একসময় দলের আমাদের সাথে যুক্ত ছিল। দীর্ঘদিন ধরে তাকে রাজনৈতিক কোনো ময়দানে আপনারা দেখতে পাবেন না, রাজনীতির সাথে কোনো রকমভাবে যুক্ত ছিল না। এবং তৃণমূল যেগুলোকে বর্জন করছে সেগুলোকে বিজেপি অর্জন করছে, এটাই তো তাদের কালচার। এতে কে কি গেল না গেল তা আমাদের কিছু এসে যায় না। আর যাকে মাঠে ময়দানে দেখাই যায় না, সে আবার কি করে আমাদের দলের সাথে যুক্ত হবে?
উনি নাকি বলছেন যে সাধারণ সম্পাদক হিসাবে ছিলেন নাকি ছাত্র পরিষদে, কোনো কাজ করতে দেওয়া হতো না।
এক সময় যদি বলে এই কথা, কাজ করতে দেওয়া তো না, তো সবাই বলে। জামা কাপড় পাল্টালে সবাই বলে পুরোনো জামাটা ভালো ছিল না। এটা আমরা মানে ওরা অ্যাকচুয়ালি দল থেকে ওদেরকে মানে নানান কার্যকলাপের জন্য বিভিন্ন স্ক্যামে তারা যুক্ত ছিল এবং সে থাকাকালীন রাজ কলেজে বিভিন্ন রকম অভিযোগ উঠেছিল, তাই তাকে দল তার করা ব্যবস্থাও নিয়েছিল এবং সেখান থেকে দাঁড়িয়ে নাকি তার দম বন্ধ হয়ে আসছিল। এবং যেখানে তৃণমূল আজকে যারা অপরাধ করে তার বিরুদ্ধে আমাদের দল স্টেপ নেয়। আমরা জিরো টলারেন্স পলিসিতে বিশ্বাস করি। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনোরকম কোনো অন্যায়ের সাথে আপোষ করে না। তো সেখান থেকে দাঁড়িয়ে থেকে আমরা যেগুলোকে বর্জন করছি, যেগুলো করাপ্টেড ছিল যেগুলোকে সরিয়ে দিচ্ছি, সেগুলোকে তারা অর্জন করছে। ভালো কথা, ওয়াশিং মেশিনে ধুয়ে হয়তো সাদা হতে পারে।
সামনে লোকসভা ভোট, এই পঞ্চাশ জন কর্মী ভাঙার পর বলছে আরো আর ইউনিট আছে রাজ কলেজে, আবার জয়েন করবে।
আপনি ওই পঞ্চাশ জনের নাম একজনও দেখান তো যারা তৃণমূল ছাত্র পরিষদ ইউনিটের মেম্বার, একটাও দেখাতে পারবে? আর ওইগুলো তৃণমূল ছাত্র পরিষদ একজনও পড়াশোনা করে, একবার শিক্ষাগত যোগ্যতাগুলো চেয়ে দেখান। আমি জেলা সভাপতি হিসেবে দায়িত্ব নিয়ে বলতে পারি, আমার যে কটা মেম্বার আছে তাদের শিক্ষাগত যোগ্যতা যতগুলো ওখানে তার চেয়ে অনেক বেশি।